আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি রেসিপি। এটার নাম হলো খাইস্যা বা হাইসা রেসিপি, আর শুদ্ধ বাংলা যেটাকে বলে সিমের বিচি। তো চলুন আজকে আমি আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করব। তো এই রান্নায় কি কি উপকরণ লাগছে প্রথমে দেখে নেই। এখানে আমি সিমের বিচিগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 6-7টা কাঁচামরিচ, একটি বড় সাইজের টমেটো কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি। তো সব কিছু উপকরণ আমি রেডি করে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। তো প্রথমে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি 1/4 কাপের মতো সরিষার তেল দিয়ে নিয়েছি আর রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। রসুনগুলো আমার একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ। সব উপকরণ আমি এখন দিয়ে তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি 1 চামচের একটু কম লবণ দিয়ে নিয়েছি। তারপর আমি কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। আমি বড় সাইজের একটি টমেটো কুচি করে নিয়েছি, পুরাটা দিইনি, অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে টমেটোটা একেবারে সিদ্ধ হয়ে যাবে আর এটাকে খুন্তির সাহায্যে একেবারে ভেঙে দেব। আর এখানে আমি কোনো টমেটো সস ব্যবহার করব না, কারণ যেহেতু এটা চট্টগ্রামের ট্রেডিশনাল একটি রান্না, তাই আগে তো মানুষ টমেটো সস ব্যবহার করতো না, তাই আমি টমেটো সস না দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো পানিটা একটু শুকিয়ে আসলে তারপরে আমি এখানে মাছ দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে আলতোভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে নিয়ে একটু মাছ মশলার সাথে কষিয়ে নেব। আর এই রান্নাটাতে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন মাছটা যেন ভেঙে না যায়, মাছটাকে ভালোভাবে আলতোভাবে নেড়ে চেড়ে দিবেন। আর যখন মশলাটা কষানো হয়ে তেল উঠে আসবে তখন আমি এখানে সিমের বিচিগুলো দিয়ে দিব। আর এই মশলার সাথে আমি চুলার আঁচটা একটু কমিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই মাছগুলোকে কিন্তু আলতো হাতে বারবার উল্টে দিবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। আমার সিমের বিচিগুলো কষানো হয়ে গেলে তারপর আমি এখানে ঝোল দিয়ে দিব। আর অবশ্যই ঝোলটা কিন্তু গরম পানি দিবেন, মানে ফুটন্ত গরম পানি যদি দেন তাহলে কিন্তু সিমের বিচিগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং এই সিমের বিচিগুলো কিন্তু একদম গলে যাবে না, আস্ত আস্ত থাকবে। আর এই রান্নার মূল এটাই কিন্তু বিষয় যে সিমের বিচিগুলো আস্ত থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর মাছগুলো আস্ত আস্ত থাকবে, ভেঙে যাবে না। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আমি আপনাদেরকে কিন্তু সিমের বিচিগুলো কতটুকু সেদ্ধ হয়েছে রান্না শেষে হাত দিয়ে দেখিয়ে দেব। আর ঝোলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো রাখবেন। আর এই তরকারিতে বেশি ঝোল কিন্তু ভালো লাগে না, একটু মাখা মাখা ঝোলই ভালো লাগে। তো আমিও একটু মাখা মাখা ঝোলই করে নেব। তো আমার তরকারি ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি এখানে যে অর্ধেকটা টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো এখন দিয়ে দিব। তারপর আমি অর্ধেক ফালি করা কাঁচামরিচগুলো দিয়ে দিব আর ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব যাতে কাঁচামরিচের ফ্লেভারটা তরকারির মধ্যে ভালোভাবে চলে আসে। তারপর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার সিমের বিচিগুলো কেমন সিদ্ধ হয়েছে আর ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। দেখুন, আমি হাতের সাহায্যে দেখিয়ে দিতেছি, সিমের বিচিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো আস্তই রয়ে গেছে, ভেঙে যায়নি। তো আমার রান্নাটা প্রায় শেষ। আমার ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। আর এই তরকারিটা নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরেকটু শুকিয়ে যাবে, কারণ সিমের বিচিগুলো একটু ঝোলা একটু টেনে নেবে, তাই একটু ঝোলঝোল অবস্থায় তরকারিটা নামিয়ে নেব। একদম সহজ একটি রেসিপি এবং কম সময়ে রান্না করা হয়ে গিয়েছে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এরকম আমার চ্যানেলে অনেক মজাদার মজাদার রান্নার ভিডিও আছে, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।